স্বাধীনতা দিবস পালিত হল সিউড়ি জিয়াউল ইসলাম মাদ্রাসায়। সারা ভারতবর্ষের সঙ্গে জেলার সদর শহর সিউড়িতে পালিত হল আটাত্তরতম স্বাধীনতা দিবস। প্রতি বছরের মতন এই বছরের সিউড়ির মাদ্রাসা জিয়াউল ইসলামের যথাযোগ্য মর্যাদার সাথে পালিত হল স্বাধীনতা দিবস। পতাকা উত্তোলন করলেন প্রাক্তন কাউন্সিলর তথা বীরভূম সংখ্যালঘু সেলের সভাপতি কাজী ফজরুদ্দিন, প্রাক্তন কাউন্সিলর ইয়াসিন আক্তার সহ প্রধান শিক্ষক, অন্যান্য শিক্ষক, কর্মীরা ও ছাত্ররা। বিস্তারিত জানালেন মাদ্রাসা জিয়াউল ইসলামের প্রধান শিক্ষক।
মাদ্রাসা জিয়াউল ইসলাম, যেটা উনিশশো দশ সালে তৈরি হয়েছিল। এই মাদ্রাসার শিক্ষক এবং এই মাদ্রাসার মেম্বার বা সেক্রেটারির অনুমতিক্রমে আজকে আটাত্তরতম স্বাধীনতা দিবস পালন হলো।
পতাকা উত্তোলন করা হয়েছে।
হ্যাঁ, পতাকা উত্তোলন করা হয়েছে। আমাদের কাজী ফরিজুদ্দিন আর সেক্রেটারি মৌলানা আব্দুল মান্নান, আমি মৌলানা হেড মৌলানা সৈয়দ মোহাম্মদ নওশাদ কাসিমি, এই তিন চারজন মিলে পতাকা উত্তোলন করা হয়েছে। এবং পতাকা উত্তোলন পরে পরেই যারা স্বাধীনতার সংগ্রাম করেছিলেন তাদের মধ্যে কয়েকজনের লোকের নামে এই মানে জিন্দাবাদ ইত্যাদি বলা হয়েছে।
আপনার নাম?
আমার নাম সৈয়দ মোহাম্মদ নওশাদ কাসিমি।
আপনি কে?
আমি এই মাদ্রাসার হেড হেড মৌলানা, প্রধান শিক্ষক।
কারণ এটা আমার ওয়ার্ডের শুধু নয়, এ আমার হার্টের। আপনারা এর আগে দেখলেন সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, কবি ইকবালের বিখ্যাত সে লেখা। হিন্দুস্তান আমার, এটা স্বাভাবিক। হিন্দুস্তান সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা লোকের আমাদের হিন্দুস্তান। সাতচল্লিশ সালে যে স্বাধীনতা এসেছে সেটা কোনো একটা জাতির জন্য নয়, কোনো একটা ধর্মের জন্য নয়, কোনো একটা বর্ণের জন্য নয়। প্রত্যেকটা জাতি ধর্ম বর্ণ অর্থাৎ প্রত্যেকটা মানুষের মিলন ক্ষেত্রের মাধ্যম দিয়ে, সংগ্রামের মাধ্যম দিয়ে, রক্তের মাধ্যম দিয়ে, বিদ্রোহের মাধ্যম দিয়ে এই স্বাধীনতা এসেছে আমাদের ভারতবর্ষে। এবং তার জন্য প্রচুর বলিদান দিতে হয়েছে আমাদের। মৌলানা সাহেব একটু আগেই বললেন যে কে কে আমাদের বলিদান দিয়েছে, কত মানুষকে আমরা খোয়েছি, এটা যে নেতাদের কথা বললেন উনি। এছাড়াও আমরা প্রচুর নাগরিককে আমরা হারিয়েছি, যোদ্ধাদের হারিয়েছি আমরা।
আমরা ক্ষুদিরাম বসুর মতো লোককে ফাঁসিতে ঝুলতে দেখেছি আমরা, মাতঙ্গিনী হাজরার মতো মহিলাকে আমরা গুলি খেতে দেখেছি আমরা। অর্থাৎ আমাদের যে দেশ ভারতবর্ষ, হিন্দুস্তান যাকে আমরা বলছি, আরো হিন্দুস্তানের অনেক পরিধি ছিল আমাদের সাথে। একসময় বাংলাদেশ ছিল, একসময় পাকিস্তান ছিল। ব্রিটিশদের চক্রান্তের জন্য ভারতের আমাদের ইন্টারনাল অর্থাৎ অন্তর্নিহিত রাজনীতির জন্য পাকিস্তান আলাদা হয়েছে। পরবর্তী ক্ষেত্রে পাকিস্তান থেকে বাংলাদেশ আলাদা হয়েছে। বাংলাদেশ পাকিস্তান থেকে আলাদা হয়েছে ভাষার কারণে, ধর্মের কারণে আমাদের আলাদা হয়েছে বাংলাদেশ এবং পাকিস্তান। পরবর্তী ক্ষেত্রে পাকিস্তান থেকে বাংলাদেশ আলাদা হয়েছে ভাষার কারণে, কারণ পাকিস্তান উর্দু ভাষা, বাংলার যেটা বাংলাদেশ বলি তার ভাষা হচ্ছে বাংলা। সেই ভাষার দিক থেকে আরম্ভ করে একুশে ফেব্রুয়ারি আমরা জানি ভাষা দিবস, সেই ভাষা দিবসকে লক্ষ্য করে বাংলাদেশ ভাগ হয়েছে। কিন্তু আমার একটা কথা আছে।
আটাত্তরতম স্বাধীনতা দিবস আমরা উদযাপন করছি। আমাদের জীবনের অত্যন্ত আনন্দ এবং পবিত্র দিন স্বাধীনতা দিবস। এই দিবস পাওয়ার জন্য তার আগে বহু আত্মত্যাগ এবং বলিদান এই আমাদের ভারতবর্ষের আমাদের বাপদাদারা করে গেছেন, তারই ফল আমরা আজ ভোগ করছি। সব থেকে বলার কথা, এই এই স্বাধীনতা অর্জনের জন্য যে মাদ্রাসা প্রাঙ্গণে আমরা একত্রিত হয়েছি, এই মাদ্রাসার ছাত্র এবং আলেম উলেমা তাদের আত্মত্যাগ অনেক বেশি, যেটুকু আমরা ইতিহাস পড়েছি, যদিও আমরা পুরো ইতিহাস এখনো আমরা জানতে পারছি না, সাম্প্রতিককালে আমরা জানছি এই স্বাধীনতা অর্জনের জন্য এই সম্প্রদায়, যে সম্প্রদায়কে এই মুহূর্তে ভারতবর্ষের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, তারাই স্বাধীনতা।
Basu, Jawaharlal Nehru, Maulana Abdul Gandhi, Maulana Abul Kalam Azad, Khudiram Basu, Rashid Ahmad Ganguly, Bhagat Singh, doctor B R Ambedkar, Birsa Munda, Matangini, Matangini Hazra, Maulana Hussain Ahmad.
हमारा हमारा सारे जहां से अच्छा हिंदुस्तां हमारा, हम बुलबुलें हैं इसकी, ये गुलसितां हमारा हमारा सारे जहां से अच्छा हिंदुस्तां हमारा हमारा सारे जहां।
সিউড়ি থেকে মোহাম্মদ আমিন রাশিদ ও প্রতীত পবন বৈরাগ্যের রিপোর্ট, বীরভূমি বার্তা।